Viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি তোমাদের বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি। এখানে চতুর্থ পরিচ্ছেদের বিশ্লেষণমূলক রচনার তিন পয়েন্ট চার পয়েন্ট তিন লেখা নিয়ে মতামত। এখন এই মতামতটা কিভাবে দিতে হবে আমি তারই একটা বিস্তারিত দিক নির্দেশনা দিব তোমাদের এখানে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের শুরুতে আমি ইনস্ট্রাকশনটি বুঝিয়ে দিই। দেখো, বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার কোনো মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তার নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা উত্তর দেওয়া হলো, তার মানে এখানে আমাদের একটা নমুনা উত্তর দেওয়া রয়েছে। দেখো, প্রধানমন্ত্রী বিচারপতিদের অনুরোধ করেছেন বাংলায় মামলার রায় লিখতে। ওকে, লেখাটি উনিশশো তিয়াত্তর সালের, কিন্তু কথাটি এখনো প্রাসঙ্গিক। ওকে, তাহলে দেখো এখানে কিন্তু মতামত দেওয়া হয়েছে, এখানে কোনো জিজ্ঞাসা হয়নি। জিজ্ঞাসা করা হবে সেই লাইন দিয়ে যে লাইন দিয়ে কি হবে প্রশ্ন করা যাবে, কোশ্চেন মার্কস ইউজ করা যাবে। এখানে দেখো আমাদের এনারা অনেকগুলো পয়েন্ট দিয়ে রাখছে, দুই তিন, তাই না? আমরা চাইলে এখান থেকে যে কয়েকটা মন চায় অ্যান্সার বের করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, দেখো আমি অ্যান্সারগুলো সাজিয়েছি। প্রথমটা কিন্তু তোমাদের দেয়াই ছিল, তাই না? এবার পরেরগুলো দেখো আমরা কি নিয়েছি। ইতিহাসে এই প্রথম বাংলা ভাষায় একটি রাষ্ট্রের সংবিধান রচিত হলো। এখানে আমি মতামত দিয়ে দেখো, পৃথিবীতে ইংরেজি ভাষায় কয়টি রাষ্ট্রের সংবিধান রচিত হয়েছে? এখানে প্রশ্ন, কোনো মতামত আমার নেই। তখন যখন তুমি এটাকে উপস্থাপন করবে তুমি সুন্দর করে বলবে এখানে আমার কোনো মতামত নেই, তবে একটি প্রশ্ন রয়েছে। প্রশ্নটি হলো এই, পৃথিবীতে ইংরেজি ভাষায় কয়টি রাষ্ট্রের সংবিধান রচিত হয়েছে? তিন নম্বর দেখো, ঔপনিবেশিক শাসন। তাহলে তুমি এখানে বলছো, এখানে মতামত দিচ্ছ ঔপনিবেশিক শাসন সম্পর্কে জানতে হবে। তাহলে তুমি এটা উপস্থাপনের সময় এরকম করে বলবা, এখানে আমার কোনো প্রশ্ন নেই, তবে মতামত রয়েছে, ঔপনিবেশিক শাসন সম্পর্কে জানতে হবে। তুমি দেখো এখানে আমি কিন্তু মাত্র তিনটা উত্তর করেছি, তুমি চাইলে এটা আরো অনেকগুলো করতে পারবে। তোমাদের বই থেকে যে কোনো লাইন সিলেক্ট করে তুমি সেটাকে হয় মতামত দিতে পারবে, না হলে ওইটার আলোকে কি করতে পারবে, প্রশ্ন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, এর এই মাধ্যমে শেষ হয়ে গেল এই ছোট্ট ভিডিওটি। এরপরে তোমাদের তিন পয়েন্ট চার পয়েন্ট চার দেখার আমন্ত্রণ জানাই, কারণ সেখানে একটা পিআই রয়েছে, এখানে তোমাদেরকে মার্কিং করা হবে। প্রিয় শিক্ষার্থী, আপাতত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।